আমরা সোহাগ ভাইয়ের কাছ থেকে শুনবো আমরা আমাদের ফেসবুক পেজ কিভাবে গ্রো করব এবং কিভাবে ভিউ বাড়ানো যায়, এই বিষয়ে আমাদের ভাইরাল সোহাগ ভাই কিছু কথা বলবেন। আমরা কথাগুলো যদি শুনি তাহলে আশা করা যায় আমাদের পেজটাকে আমরা বড় করতে পারবো। তো শোনা যাক, বলেন।
ভাই, যদি আপনারা এই যে টাকা বিনিময়ে আপনারা পেজে ফলোয়ার বাড়ান, ওয়াচ টাইম বাড়ান, মনিটাইজেশন পাওয়ার আশায় এগুলো করেন, তাহলে কিন্তু ভুল। কারণ আমার এক চাচাতো ভাই যেন গোলাপ চাচা, হ্যার ছেলে তোমার 4000 টাকা দিয়া একটা ই করছে, মনিটাইজেশন করছে। মনিটাইজেশন করলে হ্যাঁ বেটা $10 দিছে। $10 দিলে ভিডিও ছাড়ে, ভিডিও ছাড়লে ভিউ হয় 50টা, 60টা, 10টা, 5টা এরকম ভিউ হয়। এতে কোনো ভিউ হলে তাহলে ইনকামের রাস্তা কই? কারণ তুমি যদি কাজ করো, মেহনত করো, তাহলে তুমি পাবা। তুমি হুদাই একজন কিনে আনলা, হ্যাঁ তোমার গ্রুপ দিয়ে কিংবা সিস্টেম করে দিয়ে দিল, তাহলে এত কোনো লাভ হলো না। তোমার ভিউ হইতে হবো নিজের পক্ষে 10,000 20,000 নিজের পক্ষে থাকতে হবো, 1 লাখ 2 লাখ তো ওগুলো পরের লাভ। তাহলে তোমার দেখা গেছে আস্তে আস্তে ইনকাম বাড়বো। আর তুমি যদি একবারে হঠাৎ করে নিয়ে গেলা ভিউ হয় না, তাহলে ভিউ বাড়ানোর কোনো পদ্ধতি নেই, এটা মানুষ বলে হুদাই।
আচ্ছা, ভিউ বাড়ানো যায় কিভাবে?
আর ভিউ বাড়ানোর একটা সিস্টেম আছে, আপনি বন্ধুর মধ্যে শেয়ার করবেন, হের মধ্যে শেয়ার করবেন, সবার মধ্যে শেয়ার করে শেয়ার করে দিবেন, এতে ভিউ হবো। এছাড়া কোনো ভিউ সিস্টেম নেই। তারপরে ওই লোকে যেরকম $10 আনলো 4000 টাকা দিয়া, পরে এক মাস চালাইছে, এক মাস চালানোর পরে আস্তে আস্তে ডলার সব কেটে নিছে,
মানে 4000 টাকা দিয়ে $10,000, $10।
$10 আনছে, মনিটেশন চালু করে দিছে।
আচ্ছা,
পরে $10 কেটে নিয়েছে গা, মনিটেশন গেছে গা, গেছে গা।
মনে গেছে গা।
কেন হেবড়া করতে আমি
তাহলে টাকা দিয়ে করার সিস্টেম নাই? হ্যাঁ,
না, টাকা দিয়ে কোনোভাবে করা যাবো না, কারণ টাকা দিয়ে করলে শেষ জীবন।
অনেকে যে বলে টাকা দিয়ে করা যায়।
না না, এটা হুদাই বাউতা, যারা জানে না হেরা এরকম ধরনের ব্যবহার ই করে।
আবার ভিডিও করতেছো কে?
আর যারা প্রকৃতপক্ষে ভিডিও ছাড়ে তারা প্রতিদিন না,
লাঠি আনছে না?
রুবেল ভাই পেজ সম্পর্কে কিছু বলো তাহলে।
না,
ও আচ্ছা আচ্ছা,
প্রতিদিন ভিডিও ছাড়তে হবো।
আমার ভিডিও ছাড়ি না।
মানে চাকরি মধ্যে যেমন প্রতিদিন যাইতে হয়, না গেলে একদিন ওভার টাইম কাটা।
রুবেল ভাই ক্যামেরার সামনে আইতেছে না, ভাইরাল মানুষ তো, হ্যাঁ চ্যানেলে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে।
হ্যাঁ, মনে করেন যে প্রতিদিন যদি চাকরি মধ্যে না যান, আপনি সপ্তাহের ভিতরে একদিন না গেলেন, তাহলে আপনি ডিউটিটা কাটা যেতেছে না, দিন না। এইরকম ফেসবুক আপনি প্রতিদিন ভিডিও ছাড়তে হবো, ভিডিও ছাড়লে দেখা গেছে আপনার বেটারা সবসময় পেজেন দিব, পেজেন দিলে আমরা আস্তে ধীরে অটোমেটিক মনিটাইজ হয়ে যাবেন।
আচ্ছা, ভিডিও এডিট করা কি দিয়া?
ভিডিও এডিট করবো গেলে আগে তো ক্যাপকাট দিয়ে করুন যেত, ক্যাপকাট দিয়ে করলে সুবিধা ছিল, কিন্তু এ আনা যে সিস্টেমটা করছে ক্যাপকাট দিয়ে ভিডিও করুন যায় না।
হ্যাঁ
আমি তো নিজে 2-3 দিন ভিডিও করাই দিছি না, ভিডিও গের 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 করে, কারণ ওরা মান্থলি 900 টাকা চাইতেছে। 900 টাকা দিয়া আমি টিয়া পাই না, এক টিয়া আমি হবে মনিটাইজেশন চালু হয়েছে, সবাই আমার কিছু ডলার আইছে। এখানে যদি আমি মাসে যদি 900 টাকা দিয়ে তাহলে আমি কয় টাকা কামাই করুম?
বুঝছি। তাহলে আমি কি দিয়ে এডিট করবো?
আমি চিন্তা ভাবনা করছি এখানে তো কি এডিটের খুবই সমস্যা হয় না, এডিট দিয়ে কেমনে করবো এটাই বুঝতেছি না আমি। মাসে 900 টাকা দিয়ে আমার পক্ষে সম্ভব না এডিট করার লিগে।
তো সরাসরি ভিডিও করে ছাড় দিতে হবে এই।
ডাইরেক্ট আর কি সরাসরি ভিডিও করে সাইড দিয়ে দেবো, যাতে কোনো জায়গায় মানুষজন নাই কিয়া ওই জায়গায় যায় সাউন্ডটা যাতে সমস্যা না হয়।
আচ্ছা, সাউন্ডের লেগে তুমি কি ব্যবহার করতেছো?
সাউন্ডের লেগে তো আমি ব্যবহার করতে স্পিকার কিনছি 35,000 টাকা দিয়ে একটা স্পিকার কিনছি, দুবাই থেকে আনাইছি, আমার মিন্টু ভাই দিছে এই যে স্পিকারটা 35,000, 35,000।
এটা কত নিছে?
এটা 35,000 টাকা।
হ্যাঁ,
নাম কি এটা?
নাম হলো হংসিং কং, মানে চায়না লাগে তো এটা আমি বুঝি না নামটা কি।
এটার দাম 35,000। বাংলাদেশে এরকম আছে KMI মনে হয়, কি কি আছে?
বাংলাদেশে এরকম আছে KMI আপনার 1400-1500 টাকা, এটাও KMI ঠিক আছে, কিন্তু এটা আমি দুবাই থেকে আনছি।
এটা K35।
হ্যাঁ 35, ওটা বাংলাদেশে পাইবেন 1200-1300 টাকা লাগবো, কিন্তু কালো সাউন্ড টাউন ওগুলো ভালো না, ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার হয় না, সাউন্ড কোয়ালিটি ভালো, মানসম্মত।
এটা সাউন্ড ভালো না? আচ্ছা, আমরা আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাবো এটা সাউন্ড টেস্ট করে কিরকম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে। আর সোহাগ ভাইয়ের আইডি আমার নিচে দিয়ে দিয়ে হবে, সবাই ঘুরে আসতে পারেন, ওনার এই বিষয়ে অভিজ্ঞতা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, একটু আইডিতে ফলো মলো শেয়ার মেয়ার দিয়েন, আর একটু লাইক কমেন্টস টমেন্টস করেন, তাইলে শেয়ার না দিলেন সমস্যা নাই, কারণ শেয়ার নিয়ে সবাই ভয় পায়, শেয়ার দরকার নাই, কমেন্টস করেন আর ভিডিওটা দেখেন তাইলে।
ঠিক আছে।